আমাদের জান মালের মালিক কে? আল্লাহ পাক। আমাদের জান মালের মালিক হলো আল্লাহ তাআলা। আর এই জান এবং মাল, মাল মানে টাকা পয়সা যা আছে এগুলো সব আল্লাহ তাআলার। এই জান এবং মালের বিনিময়ে আমরা কোথায় যেতে চাই? আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন জান্নাত। আর যারা এই জান্নাতের প্রত্যাশী হবে ওই সকল মানুষগুলির কিছু গুণ থাকবে। সুবহানাল্লাহ বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরুই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বরুই পাতার গরম জলে, বরুই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ, আতর গোলাপ চন্দন মাখাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। ছেলে মেয়ের কান্না কাটি, ঘরে আসি দুধের বাটি, দুধ খাওয়াইয়া দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালাম। আর যারা এই জান্নাতের প্রত্যাশী হবে, ওই সকল মানুষগুলির কিছু গুণ থাকবে। সুবহানাল্লাহ বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে আলোচনা করব সূরাতুত তওবার 111 নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কোরআনের সাথে তো কারোর কোনো আপত্তি নাই, আছে নাকি? কিন্তু আমি খেয়াল করে দেখছি যে কিছু মানুষের আপত্তি হচ্ছে, আর আপত্তি হওয়ার কারণে আমাকে বলছে এসব কথা না বলাই ভালো। আল্লাহ তাদেরকে হেদায়াত দিক, বলে না আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহর কথা সবার ভালো লাগবে না, এটা যুগে যুগে হয়ে আসতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে। আবু লাহাব, আবু জেহেল এদের কোরআন ভালো লাগে না। ওরা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করেছে, আর ওরা বলেছে যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কবি হয়ে গেছে। কি হয়ে গেছে? কবি হয়ে গেছে। ঠিক তাদের নাতিপুতি যারা কোরআনুল কারীমের কথাগুলো শোনার পরে বলে এটা কোরআনে আছে তাই হুজুর বলে, এরকম মনে করে। কিন্তু না, কোরআনুল কারীমের কথাগুলো কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি কথাই সত্য এবং হক, প্রত্যেকটি কথা সত্য এবং হক। সম্মানিত ভাইরা, সূরাতুত তাওবার 111 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলছেন, অবশ্যই আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল, জান মানে আমার জীবন, জান মানে কি? আমার জীবন বলে জান এবং মাল। আল্লাহ পাক বলছেন হাসতারা, কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। আসলে আমরা তো আমাদের চাওয়া হলো জান্নাত, আমাদের চাওয়া কি? জান্নাত। এই জন্য আল্লাহ বলছে অবশ্যই মোমেনদের কাছ থেকে তাদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ পাক তাহলে কি জান্নাত এরকমভাবে কিনে নিয়েছে। সম্মানিত ভাইরা, তাহলে আমাদের চাওয়া হলো জান্নাত, আমাদের চাওয়া কি? জান্নাত। তাহলে জান্নাতে যদি যেতে হয় তাহলে জানও দিতে হবে, মালও দিতে হবে। আল্লাহ পাক এজন্য জান এবং মাল আল্লাহ রাস্তায় দিয়ে দিন। এই জন্য আল্লাহ পাক এই আয়াতের ভিতরেই বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তার মানে যারা জান্নাতে যেতে চায়, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাহলে আল্লাহ রাস্তায় জিহাদ করে, লড়াই করবে, সংগ্রাম করবে। ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর ওই জিহাদে যে তাদের দুইটা অবস্থান হবে, এক হলো তারা মারবে অথবা মরবে, মারবে অথবা মরবে। তার মানে জান এবং মাল সব কিছুর মালিক হলো আল্লাহ, আর আমাদের চাওয়া হলো ওই জান্নাতে যাওয়া। আমরা যেতে চাই কোথায়? জান্নাত। এই জন্য যুগে যুগে সাহাবীরা তাদের জীবনটা আল্লাহর রাস্তায় দিতে কোনো পরোয়া করে নাই। সুবহানাল্লাহ।
হযরতে খুবাইব খাব্বাব, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তার গায়ের চামড়াগুলি ছিলে নিয়েছে, চামড়াগুলি এরকম ভাবে কেটে কেটে উঠায় নিয়েছে। এরপরেও ওই কাফেরেরা লক্ষ্য করে দেখেছি খুবাইবের মুখের ভিতরে মুস্কি মুস্কি হাসি দেখা যায়, মাঝে মধ্যে হাসে, মাঝে মধ্যে হাসে, আবার মাঝে মধ্যে মনটা খারাপ হয়। কাফের বেঈমানগুলি এই দৃশ্য দেখার পর খুবাইবকে জিজ্ঞাসা করে, খাব্বাবরে জিজ্ঞাসা করে যে তোমরা এইরকম হাসো কেন, আবার তোমরা এরকমভাবে মনটা খারাপ করো কি কারণে? তোমরা কি ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের পথ থেকে তোমরা কি ফিরে আসতে চাও? আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের দিন কি তোমরা ছেড়ে দিতে চাও? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলে, খবরদার খবরদার, এই কথা বলবে না। আমরা হাসার কারণ হলো যে আমরা দেখতেই পাচ্ছি আল্লাহর ওই জান্নাত, সুবহানাল্লাহ, জান্নাতের ওই সুঘ্রাণ পাচ্ছি। আর মনটা খারাপ কাদার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে জীবনটা দিয়েছে, আমার যে জানটা দিয়েছে, এই জানটা আমাকে একবার দিয়েছে। আল্লাহ পাক যদি আমাকে শত শতবার যদি আমাকে দিয়ে দেয়, এই জানটা আল্লাহ পাক যদি আমাকে ফিরে দেয়, আমি শত শতবার আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাব। এজন্য শহীদ মৃত্যু হলো সব থেকে সহজ মৃত্যু। নবীজি বলেছেন, একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করতেছে মৃত্যু সম্পর্কে সব থেকে সহজ মৃত্যু কি? নবীজি বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জীবন দেওয়া। বলে একটা পিপিলিকা শরীরের ভিতরে কামড়ালে যতটুকু না কষ্ট হয়, তার থেকে কম কষ্ট হয় একজন শহীদ মৃত্যু। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে আমাদের জান মালের মালিক কে? আল্লাহ পাক। আমাদের জান মালের মালিক হলো আল্লাহ তাআলা। আর এই জান এবং মাল, মাল মানে টাকা পয়সা যা আছে গলা সব আল্লাহ তাআলার। এই জান এবং মালের বিনিময়ে আমরা কোথায় যেতে চাই? আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন জান্নাত। আর যারা এই জান্নাতের প্রত্যাশী হবে ওই সকল মানুষগুলির কিছু গুণ থাকবে। সুবহানাল্লাহ বলেন। তার এক নম্বর গুণ হল আত্তাইবুনাল আবিদুন।
এক নম্বর গুণ হল আত্তাইবুন, আল্লাহ তাআলার কাছে তারা তওবা করবে, আল্লাহ তাআলার কাছে তারা ক্ষমা চাবে। কি করবে বলেন? ক্ষমা চাবে। এক নম্বর তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে, তওবা করবে। আবিদুন, এবং তারা আল্লাহর ইবাদত করবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত চাইলেই তো পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছে তারা তওবা করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে। আবিদুন, তারা আল্লাহর ইবাদত করবে। আল্লাহ পাক তারপরে বললেন আবিদুন হামিদুন। আল্লাহ পাক বলছেন তারা আল্লাহ তাআলার প্রশংসা করবে। বলেন তো প্রশংসা হবে কার? আমার ভাইরা, সুখ দুঃখ হাসি কান্না সব সময় প্রশংসা হবে আল্লাহ তাআলার। এই জন্য বলে তিন নম্বর তারা আল্লাহর প্রশংসা করবে। হামিদুন সাইহুন, এবং তারা আল্লাহ তাআলাকে সাজিদ, আল্লাহ তাআলার তাসবিহ পড়বে। তারা কি পড়বে? তাসবিহ। এই দুনিয়ার কোনো মানুষের নামে তাসবিহ হবে না, তাসবিহ হবে কার নামে? আল্লাহর নামে। আল্লাহ তাআলার তাসবিহ পড়বে। আল্লাহর তাসবিহ কি? ঘর থেকে যখন বান্দা বের হয়ে যাবে বলবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। খাবার সামনে আসবে বলবে বান্দা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। মসজিদের ভিতরে বান্দা প্রবেশ করবে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। মসজিদ থেকে বান্দা বের হয়ে যাবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, এই দোয়াগুলি পড়বে। আমার ভাইরা, খাওয়া যখন শেষ হয়ে যাবে বলবে আলহামদুলিল্লাহ। সন্তানকে বিদায় দিবে বলবে ফি আমানিল্লাহ। আমার ভাইরা, সব জায়গায় তাসবিহ হবে আল্লাহর, দুনিয়ার কোনো মানুষ কোনো কারোর তাসবিহ হবে না। ঠিক কিনা বলেন? এই জন্য তাসবিহ হবে কার? আল্লাহ তাআলা। আল্লাহ পাকের পরে বললেন ওই মানুষগুলির গুণ হবে কিউনা সাজিদুন, ওই মানুষগুলি রুকু করবে, ওই মানুষগুলি রুকু করবে, সিজদা করবে, তার মানে নামাজ পড়বে, রুকু সিজদা করবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য মাথাটা এরকম ভাবে লোহায় দিবে। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় আল্লাহু আকবার বলে যখন বান্দা এই মনে করে যে আল্লাহ পাক আমার সামনে দাঁড়িয়ে আছে, তার মাথাটা রুকুর মাধ্যমে আল্লাহ তাআলাকে জানায় দেয়, নত করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলার কাছে জানাই দিল, আমি মাথাটা নত করে দিলাম। যখন রুকুর মাধ্যমে বলে হাদিসের ভিতরে আসছে, কেউ যদি রুকু সিজদার ভিতরে বডির অর্ধেক অংশ যে রুকু সিজদার ভিতরে চলে যায়, বলে এই বডিটা স্বর্ণ বানায় যদি আল্লাহ রাস্তায় দান করা যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই পরিমাণ নেকি দিয়ে দেয়। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। আমার আপনার এই টাকা পয়সা সম্পদ দিয়ে এত বড় বডির মতো সম্পদ, এত স্বর্ণ কেনা কি সম্ভব? মোটেও সম্ভব নয়। কিন্তু ইমাম সাহেব যদি একটু রুকুতে বেশি দেরি করে, দেখা যাচ্ছে কিছু মানুষ, না আমার মুসল্লিরা ভালো আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় শুনি বিরক্ত হয়, পরে বলে হুজুর এত দেরি করার দরকার নাই আসলে। তবে হ্যাঁ, ইমাম সাহেব নামাজ পড়ানোর ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করবে। যেহেতু নামাজে যখন ইমামতি করবে, পিছনে যুবক থাকবে, বৃদ্ধ থাকবে, শিশুরা থাকবে, যেন অতিরঞ্জিত যেন আবার না হয়ে যায়, যাতে বৃদ্ধর কষ্ট না হয়, এদিকেও খেয়াল থাকবে। সম্মানিত ভাই, এই জন্য যারা জান্নাত পেতে চায় তাহলে তাদের গুণ থাকবে, এই গুণগুলি সিজদা করবে, রুকু করবে। এরপরে আল্লাহ পাক বললেন, আস-সাজিদুনাল আমিরুনা বিল মারুফ, ওই মানুষগুলি সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। কথা কি শুনছেন আমার? সৎ কাজ আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। এই সৎ কাজে আদেশ এবং নিষেধের বিষয়ে সামাজিকভাবে অনেক সময় মানুষ প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যায়, অন্যায় চোখের সামনে হয়, আমরা নিষেধ করতে পারি না। আমার নবীজি বলেছেন, কোনো অন্যায় যদি হয় তাহলে ওইটা তুমি হাত দেয়া প্রতিহত করো। কি দেয়া প্রতিহত করো? হাত দেয়া তুমি প্রতিহত করো। তবে হাদিসের ভিতরে আসছে একেবারে দুর্বল ইমানের পরিচয় হলো অন্তর দিয়ে ঘৃণা করা। কি করা? অন্তর দিয়ে ঘৃণা করা। কিছু বলতে পারছেন না, বললে আপনার বিপদ হবে। নবীজি বলেছেন তুমি অন্তর দিয়ে ঘৃণা করো, তবে এটা হলো দুর্বল ইমানের পরিচয়। কিসের ইমানের পরিচয়? দুর্বল ইমানের পরিচয়। আমার ভাইরা, এই ক্ষেত্রে আপনি আরেকটি পন্থা অবলম্বন করতে পারেন। আপনি সরাসরি যদি কোনো খারাপ কাজ হচ্ছে আপনি দেখতেছেন, জানা শোনার পরেও সরাসরি নিষেধ করলে আপনার সমস্যা, কিন্তু আপনি অন্যভাবে এইটা প্রতিহত করতে পারেন। সেটা পুলিশের মাধ্যমে হোক, এরকমভাবে র্যাব, পুলিশ, আর্মি এর মাধ্যমে হোক, যেভাবে হোক, কেউ জানলো না, কোনো ক্রমে যদি আপনি একটা অন্যায় থেকে যদি মানুষকে ফিরাতে পারেন, এরপরেও আপনি ইমানদারের পরিচয় দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য যারা যারা জান্নাত পেতে চায়, আমিরুনা বিল মারুফ, তারা সৎ কাজে আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। ওয়ান্নাহু আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিল হুদুদিল্লাহ, এবং তারা হালাল হারামের সীমা রেখা অবলম্বন করবে। আল্লাহ পাক বলছেন, ওগো নবী, এই মানুষগুলাকে আপনি সুসংবাদ দিন, ওয়া বাশশিরিল মুমিনিন, তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দিন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই গুণগুলি আমাদের ভিতরে থাকা লাগবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্যই আল্লাহর কাছে যখন আমার জানমাল দিয়ে দিব, এই গুণগুলি আমাদের ভিতরে থাকা দরকার, এই গুণগুলি আমাদের ভিতরে থাকবে। আল্লাহ তাআলা যেন বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। তবে এগুলি যে আমরা দিব আল্লাহর সন্তুষ্টির জন্য, কার সন্তুষ্টি? সিজদা করব লোককে দেখানোর জন্য না আল্লাহর জন্য? দান করব লোক দেখানোর জন্য না আল্লাহর জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ পাক বলছেন, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে, এমন কিছু লোক আছে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাদের জীবনটাকে বিক্রি করে দেয়। আল্লাহ বলছে, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের জীবনটাকে বিক্রি করে দেয়, জীবনের মা করে না, আল্লাহর দিন কায়েমের জন্য তাদের বুক পেতে দেয় বুলেটের সামনে, ঠিক কিনা বলে? এর জন্য বলছে আল্লাহ তাআলা, আর তাদের জন্য বলছে আল্লাহ তাআলা বড়ই আল্লাহু রাউফুম বিল ইবাদ, তাদের জন্য আল্লাহ তাআলা বড়ই অনুগ্রহশীল। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই জন্য যা হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার ভাইরা, মুতার যুদ্ধের ঘোষণা হয়ে গেল। এই মুতার প্রান্তরে আমার নবীজি তিনজন সেনাপতি ঘোষণা দিলেন। এক নম্বর সেনাপতির ঘোষণা দিলেন জায়েদ। জায়েদ ছিল নবীজির পালক পুত্র। দুই নম্বর ঘোষণা দিলেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নম্বর ঘোষণা দিলেন আব্দুল্লাহ ইবনে রাওহা।
আমার ভাইরা, আমার নবীজি যখন এই সেনাপতি বানায় দিলেন, নবীজি বলে দিলেন এই তিনজন সেনাপতি যদি শহীদ হয়ে যায়, এই তিনজন সেনাপতি যদি শহীদ হয়ে যায়, তাহলে আরেকজন সেনাপতি তোমরা বানায় নিবা। নবীজি বললেন তোমাদেরকে যুদ্ধে যেতে হবে। জায়েদকে বললেন, জায়েদ যাও, তুমি তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো, যুদ্ধে যাওয়ার জন্য বিদায় নিয়ে আসো। হযরতে জায়েদ বলছে, আমার নবীজি যা বলছেন আমার মা সব কিছু শুনতেছে। সুবহানাল্লাহ। কারণ জায়েদ ছিলেন নবীজির পালক পুত্র। আমার নবীজি বলতেছেন, ও জায়েদ যাও তুমি বিদায় নিয়ে আসো। জায়েদ বলছে, মা আমার সব শুনেছে, আম্মা যান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব শুনেছেন, বিদায় আমার বিদায় নেওয়ার কিছু নাই, আমি আল্লাহর জন্য, আমি আমার আপনি যখন ঘোষণা করেছেন মুতার প্রান্তরে প্রথম আমার নামটা যখন ঘোষণা করলেন আমি বুঝতে পেরেছি। দ্বিতীয় নম্বর যখন আপনি জাফর রাদিয়াল্লাহু তাআলার নাম বলেছেন আমি বুঝতে পেরেছি আমি শহীদ হয়ে যাব, ওই জান্নাতের সুঘ্রাণ আমি আমার নাকের মধ্যে সুগন্ধি পাচ্ছি। আমি ওই জান্নাতের সুঘ্রাণ আমি আমার নাকের মধ্যে পাচ্ছি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, এরে জাফর যাও তুমি তোমার বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসো, তুমি তোমার বাড়িতে যাও, বিদায় নিয়ে আসো। জাফর তখন নতুন বিবাহ করেছে, বাড়িতে বউটা যখন রেখেছি, বউ রাখার পর কিছুক্ষণ পর এই যুদ্ধের দামামা বেঁধেছে। তিনি বউ রেখে চলে এসেছেন, স্ত্রী রেখে যখন চলে এসেছেন, নবীজি বলতেছেন যাও বিদায় নিয়ে আসো। জাফর যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পর তিনার এরকম ভাবে বাড়িতে যাওয়ার পর যেই ঘোড়ার উপরে চড়ে গিয়েছেন, এই ঘোড়াটার উপর থেকেও নামতে চায় না। তিনি চিন্তা করেন, ঘোড়ার উপর থেকে যদি নেমে, ওরে বিবি আমি যদি তোমার ঘরের মধ্যে ঢুকে যাই তাহলে তোমার আমার সাথে প্রেম নিবেদন করার ইচ্ছা জাগবে, আর এই যুদ্ধ থেকে যদি আমি না যেতে পারি আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। এরে বিবি, আমি যদি শহীদ হয়ে যাই জান্নাতের ভিতরে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। বিবি বলে, স্বামী গো, আমি তোমার সাথে কোনো প্রেম নিবেদন করব না। স্বামী তুমি একটু ঘরের কাছে আসো, আমি তোমাকে একটু দেখে দিই, কিয়ামতের দিন যেন আমি তোমাকে ওই জান্নাতের ভিতরে চিনে নিতে পারি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়ি গিয়েছেন, বাড়ির থেকে বিদায় নিয়ে এসেছেন। সন্তানগুলি পিছন দিক থেকে কান্নাকাটি করেছে।
এরপরেও পিছনে তাকায় নাই, একমাত্র জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ রাস্তায় জীবনটা বিলিয়ে দেওয়ার জন্য এই সকল সাহাবীরা জীবনের কোনো মায়া করে নাই, সন্তানের দিকে তাকায় নাই, দুনিয়ার কোনো কিছুর পরোয়া করে নাই। এই জীবনটা আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য এই জীবনের মালিক হলেন আল্লাহ। জীবনের মালিক কে? আল্লাহ পাক। এই জীবনের মালিক আল্লাহ পাক। আর এই পথে জীবন দিতে চায় না তারা, যারা গুমরাহি, যারা কি জিহাদের কথা শুনলেই বলে জঙ্গি। জিহাদ কোরআনের শব্দ, কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছেন ওরা হচ্ছে গুমরা, ওরা পথভ্রষ্ট। এটা আল্লাহর কথা। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, উলাইকাল্লাযীনা ইশতারুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আবসারাহুম আলান নার। আল্লাহ পাক বলছেন মানুষের ভিতরে উলাইকাল্লাযীনা ইশতারাউ, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যে লোকগুলি হেদায়েতের পরিবর্তে গুমরাহ কিনে নেয়। কি কিনে নেয়? গুমরাহ কিনে নেয়। আমার নবীজি বলছেন যারা গুমরাহ কিনে নেয় তারা ক্ষমার বদলে, আল্লাহ পাক বলছেন ওয়াল আযাবা বিল মাগফিরা, ক্ষমার বদলে তার আযাবকে, ওই জাহান্নামের আগুনকে তারা কিনে নেয়। অনেক মানুষ আছে, কি দরকার ছিল এসব করার, না করলেই তো হতো। সম্মানিত আল্লাহ বলছে বরং তারা হলো ক্ষমার বদলে আযাব কিনে নেয়। যারা এগুলি করতে চায় না, জানমান আল্লাহ রাস্তায় যারা দিতে চায় না, বলে এরা ক্ষমার বদলে আযাব কিনে নেয়। এবং আল্লাহ বলছে ফামা আবসারাহুম আলান নার, তাদেরকে এমন শাস্তি, এমন জাহান্নামের আগুনের উপর যারা যে পড়বে তারা সেটা কল্পনাও করবে না। জাহান্নামের কঠিন আগুন তাদেরকে গ্রেফতার করবে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য দুনিয়াটা আমার হায়াত, আমার এই হায়াত আল্লাহর জন্য বিলিয়ে দিতে হবে। কার জন্য বিলিয়ে দিতে হবে? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাতি ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবা ওয়ালা হুম ইউনসারুন।
আল্লাহ পাক বলছেন, যেই লোকগুলি আখেরাতের স্থায়ী জীবনে, আখেরাতের স্থায়ী জীবন নেওয়ার জন্য তাদের হায়াতকে বিক্রি করে দেয়, হায়াতকে যারা বিক্রি করে দেয়, দুনিয়ার আযাব তারা কিঞ্চিত পরিমাণ এরকমভাবে চায় না। আল্লাহ পাক বলছেন, তাদের কোনো আযাব দেওয়া হবে না এবং তাদের কোনো আযাব এমনকি হালকাভাবেও তাদের কোনো আযাব স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলা, আল্লাহ পাক আমার যে হায়াত, আমার যে জীবনটা দিয়েছে, সব আল্লাহর রাস্তায় কাটাতে হবে। পারা যাবে না ইনশাআল্লাহ? অনেকে প্রশ্ন হবে, তাহলে কি আমি ধান কাটা বন্ধ করে দেবো? না, আপনি ধান কাটবেন, জিকির করবেন কার? একটু আগেই তো বললাম যে তাসবিহ পড়বেন কার? আল্লাহ তাআলা। কিন্তু আপনি ধান কাটতেছেন, মোবাইলের মধ্যে মমতাজের গান, সওয়াব হবে না গুনাহ হবে? কথা বলেন, সওয়াব হবে না গুনাহ হবে? ধান কাটতেছেন, মোবাইলের ভিতরে একেবারে গান দিয়েছে আর আচ্ছা রকম শুনতেছে আর ধান কাটছে। বলেন, এই অবস্থায় যদি মরণও হয়ে যায়, আপনি বেঈমান হয়ে মারা যাবেন। কথা বলেন, ঠিক কিনা বলেন? বেঈমান হয়ে মারা যাবেন।